Hey hi everyone, welcome back to my channel and good morning. এখন বাজে সকাল 7টা 7:30টার মতো, এরকম কি 8টা বাজে এরকম হবে। তো যাই হোক, আমার মর্নিং তো 5টার সময় হয়ে গেছে। তো ব্রেকফাস্ট, টিফিন সমস্ত কিছু রেডি করা কমপ্লিট হয়ে গেছে। আজকে বানিয়েছিলাম রুটি আর হচ্ছে বিট, গাজর, বরবটি আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি। তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। ও আর আজকে একটা স্পেশাল ডে, কারণ আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি, ফ্যামিলি ট্যুর। সবাই মিলে বলতে আমরা চারজন তো ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি যেমনটা বলেছিলাম যে আমি ছোট ব্লগ হলেও, মানে 5-6 মিনিটের ব্লগ হলেও আমি তোমাদেরকে দেবো। কেননা আমি বহুদিন অসুস্থ ছিলাম, তো সেই কারণে আমি কোনো লং ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেটা আমি প্রত্যেকবার বলি আমি শেয়ার করবো শেয়ার করবো, বাট শেয়ার করা হয় না। তো যাই হোক, আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন যাবো নিচে, নিচে গিয়ে চাটা খাবো। দেন কিছু কাজ আছে, আর আজকে ঝটপট ঝটপট কাজগুলো করতে হবে, কারণ আজকে রাতে ট্রেনও আছে। তো চলো, আর আমি বারে বারে বাইরের দিকে তাকাচ্ছি, কারণ একটা মিষ্টি রোদ আসছে, যেটা শীতকালে মানে খুবই ভালো লাগে। তো বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে কিন্তু, আর এবার ঠান্ডাটা মানে খুবই তাড়াতাড়ি পড়ে গেল। তো যাই হোক, রোদটা উপভোগ করি। আর এখন আপাতত টাটা, নিচে গিয়ে দেখা হচ্ছে। ও হ্যাঁ, আর সকালের সাথে সাথে স্কিন কেয়ারটাও আমার কমপ্লিট হয়ে গেছে, মানে যেটা CTM cleansing toning moisturiser, আর এটা কমপ্লিট আমার। আর চলো আমি তোমাদের লাগেজগুলো দেখাই, কতগুলো হয়েছে। একটা তো নিয়ে চলে গেছে অফিসে, আর এখনো দুটো রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ব্যাকপ্যাক, আর এই হচ্ছে ট্রলি, আর একটা বড় ব্যাগ হয়েছে, সেটা অফিসে নিয়ে চলে গেছে। ওখান থেকে অফিস করে একবার ট্রেনে উঠবে। কিভাবে নিয়ে যাব আমি জানি না, নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে লাগেজ, যেটা আমাকে টেনে টেনে নিয়ে যেতে হবে। কি করে নিয়ে যাবো জানি না, এক তো আমার শরীর ভালো নেই, তার উপরে এত মানে এই ট্রলিটা, দেখে মনে হচ্ছে ট্রলিতে সবাই বয় কি আর আছে। ট্রলিটা প্রচন্ড ভারী হয়েছে, মানে আমার ওয়েটের থেকে বেশি ওয়েট হয়ে গেছে। তো যাই হোক, নিচে গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
যাই হোক, চলে এসেছি নিচে। নিচে এসে দেখছি যে মা এখানে আটা মাখছে। আটা কেন মাখছে? এখানে ঠেকুয়া করবে, তো সেই কারণে আটা মাখছে। আটা, সুজি, কাজু, কিশমিশ, মৌরি, তারপরে গুড় সমস্ত দিয়ে মানে আটাটাকে ভালোভাবে মেখে নেবে। কাজুগুলোকে ছোটো ছোটো কুচি করে নিয়েছে, কিশমিশগুলো ছোটো কুচি করে নিয়েছে। এবার এটার সাথে ভালোভাবে মানে ঘি দিয়ে ময়ন দেবে, ময়ন দিয়ে তারপরে গুড় দিয়ে মাখা হবে, আর সামান্য পরিমাণ জল দেবে। আর ঠেকুয়া রেসিপি আমি পরে কখনো একদিন শেয়ার করে দেবো। আর এরকম একটা ডো তৈরি হবে, এর থেকে লেচি কেটে বিস্কিটের আকার দিতে হবে, এই যে এরকমভাবে। এগুলো আমি করেছি, আর কাঁটা চামচ দিয়ে ডিজাইনগুলোও করে দিয়েছি, মা দেখিয়ে দিয়েছে সেইভাবে করেছি, কারণ আমি ঠেকুয়া কোনো দিন বানাইনি, আর এখানে এসেই প্রথম শিখলাম। তো এই যে ঠেকুয়া ভাজা চলছে, আর খুব নরম হয়, মানে একদম শক্ত ইটের মতো হয় না, বাট ভালো লাগে খেতে। এগুলো ট্রেনে বসে বসে খাওয়া হবে, তো সেই কারণে ভেজে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, ঠেকুয়া তো তৈরি হয়ে গেছে। এখানে আমি আলু কচু আর বেগুন কেটে দিয়েছি। আজকে আলু কচু বেগুনের ঝোল আর ভাত, আর কিচ্ছু না, কারণ আজকে বিকালে আমাদের বেরোনো আছে, তো সেই কারণে এখানে চালও ভিজিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, মিক্স ভেজ আর ঠেকুয়া, আর গরম গরম ঠেকুয়া আর হচ্ছে রুটি। তো এটাই টিফিনে নিয়ে গেছিলো, এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। তো যাই হোক, ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, আর এখন চলছে আলু কচু বেগুনের ঝোল তৈরি করা। তো এটা করলেই হয়ে যায়, আর ভাত তো হয়েই গেছে। তো আর কি, আর বিকালে বেরোনো এক গাদা লাগেজ নিয়ে। তো খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে সানসেট দেখতে আসিনি, জামা কাপড় তুলতে এসেছি। যাই হোক, তার সাথে পাখিরা বেশ সুন্দর উড়ে যাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মানে পড়ন্ত বিকালে পাখিরা বেশ নিজেদের ঘরে চলে যাচ্ছে। আর এখানে রেডি টেডি হয়ে নিচে এসেছি, মা বললো চা খাবো, তো সেই কারণে চা করেছি 2 কাপ। আর চা না খেলে মানে বিকালটা জমে না ঠিক। তো চাটা খেয়ে এবার এই লাগেজ নিয়ে বেরোনোর পালা। এতগুলো লাগেজ দেখে তো আমার মাথায় হাত। তো চলো যাওয়া যাক।
আর আমি এখানে রেডিও হয়ে গেছি, নিচে মা বাবা রেডি হচ্ছে, আর সমস্ত কিছু বন্ধ টন্ধ করা কমপ্লিট। এখন যাচ্ছি আমরা ঘুরতে। তো এখন এখান থেকে যাব আমরা শিয়ালদা স্টেশন, দেন ওখান থেকে ট্রেন রয়েছে রাতে। তো চলো যাওয়া যাক। আর ব্যাগপত্র সমস্ত রেডি হয়ে গেছে, আর আমিও টোটালি রেডি হয়ে গেছি। আর নিচে মা বাবা রেডি হচ্ছে, চলো নিচে যাই, কথা হচ্ছে।
আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে আমি যা বলেছি তার কিচ্ছু মানে ক্যাপচার হয়নি। এখানে আমি বলছিলাম যে মা বাবাও রেডি হয়ে গেছে, এখানে আমাদের লাগেজপত্রও রেডি হয়ে গেছে, আর মা পেছনে হাসছে। আর আমরা যাই হোক বেরিয়ে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে ট্রেনের জন্য ওয়েট করছি, বাট ট্রেনে দেখা নেই। আমরা এখানে বসে রয়েছি, 10 মিনিট মতো হয়েই তো গেল, আর ট্রেনের খবরও হয়ে গেছে, ট্রেন আসার অপেক্ষায় রয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।